হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সকাল সকাল গ্রিন টি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিনে কোনো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। তো সকাল সকাল গ্রিন টি নিয়ে একটু বারান্দায় রোদ পোহাতে চলে আসলাম। আর শীতকালের রোদটা তো খুবই মানে সুদিং একটা রোদ, ভিটামিন ডিও এখান থেকে পাওয়া যায়। সো এরপরে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে আমি খাচ্ছি পরোটা, তারপর ডিম পোচ এবং হচ্ছে ভেজিটেবলস। খুবই নর্মাল একটা ব্রেকফাস্ট। অ্যান্ড আজকে কিন্তু আমার প্ল্যান আছে, সেটা নিয়ে বলতেছি তোমাদেরকে। তো তার আগে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই যে আমি কিন্তু রিসেন্টলি একটু শপিং করেছি। আমার লিপস্টিক শেষ হয়ে গিয়েছিল, তো এটা হচ্ছে এক্সপোজের একটা লিপস্টিক, খুবই সুন্দর একটা কালার, হালকা ব্রাউন শেডের, আমাকে খুব মানাইছে আমার ফ্রেন্ডরা বলল। আর এটার সাথে ম্যাচ করে নিয়েছি একটা লিপ লাইনার। আচ্ছা, এটার দাম ছিল সাড়ে সাতশো। আর লিপ লাইনারটা এটার সাথে ম্যাচ করে নিয়েছি। এটা হচ্ছে, আমি ব্র্যান্ডটার নাম আসলে আমি জানি না, লিনানা বা এই টাইপ কিছু একটা হবে, প্যাস্টেলের। এটাকে চাইলে কিন্তু লিপস্টিক হিসেবেও ব্যবহার করা যাবে। খুবই সুন্দর একটা কালার, এটাও অনেকটা ব্রাউন শেডের এবং এটার দাম খুব সম্ভবত দেড়শো বা একশো আশি নিয়েছিল, খুব বেশি না। আর তারপর আমার হচ্ছে মাস্কারা শেষ হয়ে গিয়েছিল। অ্যান্ড আমি আসলে এর আগে আই ম্যাজিকের মাস্কারা ইউজ করতাম, বাট এসেন্সের এই মাস্কারাটা অনেকদিন ধরেই আমার বাকেট লিস্টে ছিল, সো এরপরে নিয়ে নিলাম। এটার দাম সম্ভবত সাড়ে ছয়শো। তো এই তিনটা জিনিস আমার টোটাল পড়েছে চোদ্দোশো নব্বই। চিন্তা করা যায় কি পরিমাণ দাম। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আমরা হচ্ছে বের হয়ে গেলাম আম্মু সহ। আজকে কিন্তু আমরা যাচ্ছি রিফার বাসায়। রিফা হচ্ছে আমার ক্লাস থ্রি এর ফ্রেন্ড। তো অলমোস্ট ওর সাথে কিন্তু আমার ফ্রেন্ডশিপ বলা যায় অনেক বছরের, লাইক চোদ্দো পনেরো বছরের। তো আজকে আম্মু বললো যে আমিও যাই, কারণ অনেকদিন ধরে হচ্ছে গিয়ে রিফার আম্মুর সাথে আম্মুরও দেখা হচ্ছিল না। তো এর জন্য আজকের এক্সাইটমেন্টটা কিন্তু আরও বেশি। উইকেন্ডে আসলে ট্রেমেন্ডাস টেনের সাথে দেখা করবো না, এটা হতেই পারে না। তো এই যে দেখো, আমরা কিন্তু ওর বাসায় চলেও আসছি, খুব বেশি সময় লাগে না, কাছাকাছি। আর এখানে এসে একটা পিচ্চিকে পেয়ে গেলাম, যে হচ্ছে বাবুল ফোলাচ্ছিল। এই যে উর্মি চলে আসছে, আমি গিয়ে দেখি উর্মি এবং রূপা অলরেডি চলে আসছে এবং এই বাবুটা হচ্ছে ওদের পাশের বাসার। তো কোনোভাবেই দিচ্ছিল না এবং আমাদের সাথে মজা করতেছিল। তো তারপর সবাই চলে আসার পরে কিন্তু আমরা চলে যাই, মানে অনেক আড্ডা দেওয়ার পর আমরা হচ্ছে চলে যাই ডিনার করতে। আমরা একটু সারপ্রাইজড হয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে আমরা স্ন্যাক্স খাবো, কিন্তু পরে গিয়ে দেখলাম যে না, আমাদের জন্য ডিনারের ব্যবস্থা করা হয়েছে। এইতে এই যে খিচুড়ি, খিচুড়ি এবং হচ্ছে কি মুরগির মাংস। তা আমি হচ্ছে রিফাকে বলতেছিলাম তুই একটু বেড়ে বেড়ে দে সবাইকে সবার প্লেটে। আর মিনওয়াইল রূপা বলতেছিল যে এত কম কেন, আমরা কি এত কম খাই?
তো এই সব টেস্টই আসলে আমাদের চেনা, কারণ স্কুলে থাকতে যখন রিফার বাসায় আসতাম, আমি, উর্মি, রিফা, কাশফিয়া, তো আমরা যেটা করতাম যে দেখা যেত যে সারাদিনই রিফার বাসায় থাকা হচ্ছে। তো আন্টি অনেক সময় আমাদের জন্য খিচুড়ি বা ভাত, নুডলস এই টাইপের অনেক ধরনের কিছু করতো। অ্যান্ড এত বছর পর আসলে ওই সেম স্বাদ পেয়ে, বিশেষ করে আচারটা, এই আচারটা খেয়েই আমি আন্টিকে বলেছি যে আন্টি এটা তো পরিচিত বা পরিচিত টেস্ট। এত মজা হয়েছিল যে সবাই আমরা আসলে ওভার ওভার খেয়ে ফেলছি, মানে যতটুকু নর্মালি খাই তার থেকে অনেক বেশি প্রত্যেকে। এই যে দেখো আমার প্লেটটা, এখানে আছে মুরগির মাংস, শসা, খিচুড়ি, লেবু, আচার। অনেস্টলি আমরা অনেক গল্প করতেছিলাম এবং পেট ভরে খাইছি। আমি প্রথমে ভেবেছিলাম আমি খেতেই পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে চলে আসলো আমাদের ডেজার্ট। ডেজার্ট হিসেবে আন্টি করেছিল ফিরনি। অনেস্টলি আমি মিষ্টি খাই না, বাট এই ডেজার্টটা টেস্ট করার জন্য নিয়ে আমার কাছে এত ভালো লেগেছে, মানে পুরা দুধের মধ্যে জাল দিতে দিতে ঘন একটা ফিরনির মতো করেছিল, ফিরনি বলো বা পায়েস বলো যেটাই বলো। তো এই যে মৌ হচ্ছে সবাইকে বেড়ে দিচ্ছিল, চামচটা ছোট ছিল তো যার কারণে একটু প্রবলেম হচ্ছিল। পরে রিফা বড় চামচ দিয়ে তারপরে হচ্ছে সবাইকে সার্ভ করে দেয়। তোমরা দেখেই বুঝতেছো কি পরিমাণ ঘন হয়েছে। মিষ্টি খাবো না খাবো না করেও কিন্তু খাওয়া হয়েই যায় যখন এই ধরনের হোমলি একটা ফিল তোমাকে কোনো ডেজার্ট দিবে। সানিয়া বলতেছিল যে তুই আসলে মিষ্টি খাস না তাই তোর কাছে বেশি মিষ্টি লাগতেছে, বাট সুগারের পরিমাণটা কি ঠিকঠাক ছিল। তো ভাবলাম ঠিক আছে, সপ্তাহে একবার দুইবার তো খাওয়াই যায় এরকম যদি মজাদার কোনো পায়েস পাওয়া যায়। তো এরপরে কিন্তু চলে আসে চা। আমি আর চা খাইনি, কারণ যেহেতু আমি অলরেডি সকালবেলা গ্রিন টি খেয়েছিলাম, বেশি চা খেলে আবার প্রবলেম হতে পারে গ্যাসের। বাট ওরা খাচ্ছিল আর আমি বলতেছিলাম যে তো তোরা হচ্ছে একটা স্ন্যাপ করার জন্য কাপগুলো একসাথে রাখ। তো এর মধ্যে হচ্ছে আমরা অনেক গল্প করতেছিলাম। তার মধ্যে আমাদের যে ফ্রেন্ডের বিয়ে হবে তার সব কিছু ব্রাইডাল শাওয়ার থেকে শুরু করে মেহেদি, হলুদে কি পরবো, কি গানে নাচবো, সব কিছু নিয়ে আমরা অনেক বেশি গল্প করতেছিলাম, অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সামনে আমাদের একটা নাইট স্টে হওয়ার প্ল্যান আছে, অবশ্যই সেই ব্লগও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে প্রতি উইকেন্ডে আমার মন চায় আমার এই Tremendous ten এই ফ্রেন্ড সার্কেলের সাথে হচ্ছে গিয়ে বের হতে। প্রতি উইকেন্ডে পসিবল হয় না, বাট আমরা ট্রাই করি যে যখনই পারি একটু দেখা করার। চোদ্দো পনেরো বছরের একটা ফ্রেন্ডশিপ দেখতে দেখতেই কীভাবে চলে যায়। তো এই ছিল আজকের ব্লগটা, এবং আমরা কিন্তু খুবই মজা করেছি এবং লাস্টে আমরা বাসা থেকে বের হতে হতে প্রায় নয়টা বেজে গিয়েছিল। তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থাকো সবাই, টাটা।